পইরা ওই পথ বন্ধ হয়ে গেছে। আল্লাহর ওই তিন বান্দা ওই গুহা থেকে আর বাহির হতে পারতেছে না। তখন তারা পরস্পরে আলোচনা করলো যে ওহে, আমরা তো এখন ওই গুহার মধ্যে আটকা পড়ে গেছি, অতএব এখন আমাদের আর বাঁচার উপায় নাই। তবে বাঁচার উপায় একটাই, আমরা তিনজনের মধ্যে তিনজনেই যদি অতীতে কোনো এক ভালো নেক আমল করে থাকি, অতীতে যদি আল্লাহকে খুশি করার জন্য কোনো এক আমল করে থাকি, তবে আমাদের প্রত্যেকের উচিত হইল ওই আমলের উসিলায় আল্লাহর কাছে দোয়া করা, হে প্রভু, ওই আমলটা তো একমাত্র আমরা আপনাকে খুশি করার জন্য করছিলাম, হতে পারে এই দোয়া যদি আমরা আল্লাহর দরবারে করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতে পারে আমাদের এই প্রবেশ পথ দিয়া যে পাথর পড়ছে ওই পাথর সরায় দিতে পারে। তিনজনের পরামর্শ অনুযায়ী প্রথম ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবেদন করলেন, হে প্রভু, আপনি তো জানেন আমার পিতা মাতা বৃদ্ধ, আমার অধীনে আমার স্ত্রী রয়েছে, আমার অধীনে আমার ছোট ছোট বাচ্চারা রয়েছে। তো আমার পিতামাতা যখন ছিল তখন আমি তাদের জীবিকা অর্জনের জন্য, আমি তাদেরকে খেদমত করার জন্য, তাদেরকে খাওয়ানোর জন্য জমিনের মধ্যে বকরি বিচরণ করতাম, জমিনের মধ্যে গাভী বিচরণ করতাম। আর আমার নিয়ম ছিল, আপনি তো জানেন, যখনই আমি বকরি দোহন করতাম, যখনই আমি গাভী দোহন করতাম, তখন সর্বপ্রথম ওই দোহনকৃত দুধ আমি আমার কলিজার টুকরা বাচ্চাদেরকে না দিয়ে আমি প্রথমে আমি আমার পিতা মাতাদেরকে পান করাইতাম। হে প্রভু, আপনি তো জানেন, একদিন ঘটনাক্রমে আমি একবার দূরে চলে যাই বকরি নিয়ে, গাভী নিয়ে। অতঃপর দূরে চলে যাওয়ার কারণে যখন আমি বাড়িতে আসতেছিলাম তখন হঠাৎ রাত্র হয়ে গেছে। রাত্র হয়ে গেছে, তখন আমি বাড়িতে আইসা দেখলাম আমার পিতামাতা ঘুমিয়ে গেছে, আমার ছোট ছোট বাচ্চারা তারা পিপাসার্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় তারা কাতরাচ্ছে যে তারা খাবার পাইতেছে না। হে প্রভু, কিন্তু আমার তো অভ্যাস ছিল, যখন আমি ওই আমার দোহনকৃত দুধ দোহন করতাম তখন আমার অভ্যাস ছিল সর্বপ্রথম আমি আমার পিতা মাতাকে পান করাইতাম, এরপরে আমি আমার ছোট বাচ্চা এবং স্ত্রীকে পান করাইতাম। তো ওই দিনের ঘটনা, যখন আমি আইসা দেখলাম আমার পিতামাতা ঘুমিয়ে গেছে, তো আমি আমার ওই উট এবং বকরি থেকে, গাভী থেকে দুধ দহন করে আমি ওই বাসনটা নিয়ে আমি আমার পিতা মাতার মাতার কাছে গিয়ে দাঁড়িয়ে রইলাম। আমি আমার পিতা মাতাদেরকে ডাক দিতে পারতেছি না, কারণ যদি ডাক দেই তাহলে এমনও হতে পারে তাদের মনে কষ্ট চলে যাবে, এমনও হতে পারে তারা কষ্ট পাবে, এই কারণে আমি তাদেরকে ডাক দেই নাই। সারা রাত আমি তাদের মাথার কাছে দাঁড়িয়ে রয়েছি।
ওই দিক দিয়ে আমার কলিজার টুকরা ছোট ছোট সন্তানরা আমার পায়ের মধ্যে ধরে বলতেছে, হে আব্বু, আমাদের ক্ষুধার অবস্থা মারাত্মক, অতএব আপনি আমাদেরকে এক ডোব দুধ পান করার আপনি আমাদেরকে দিন। কিন্তু হে প্রভু, আপনি তো জানেন যতক্ষণ পর্যন্ত আমার পিতা মাতা পান না করবে ততক্ষণ পর্যন্ত আমি তো আমার সন্তানদেরকে দিব না। তো এভাবে সারা রাত চলে গেছে। অতঃপর যখন আমার পিতা মাতা সকালে ওইটা ওই দোহনকৃত দুধ পান করলো, এরপরে আমি আমার স্ত্রী সন্তানদেরকে দিলাম। অতএব হে প্রভু, আপনার কাছে আমার আবেদন, যদি ওই আমলটা একমাত্র আমি একমাত্র আপনাকে খুশি করার জন্য করছিলাম। কেন? কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা মাতার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি, আর পিতা মাতার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহর অসন্তুষ্টি। অতএব যদি দুনিয়ার কোনো বান্দা জান্নাত পাইতে চায়, দুনিয়ার কোনো বান্দা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, তার সর্বপ্রথম কাজ হইল একমাত্র পিতামাতা জীবিত থাকলে তাদেরকে খুশি করানো। পিতামাতাকে অসন্তুষ্ট রাইখা, পিতামাতাকে খোঁজখবর না নিয়া আপনি যদি আয়েশা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করতে থাকেন, তাহলে আল্লাহ সন্তুষ্টি পাওয়া যাবে? পাওয়া যাবে না। কারণ আল্লাহ রাসূলের সহিহ হাদিস, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন, যে আল্লাহর সন্তুষ্টি রয়েছে কার সন্তুষ্টির মধ্যে? পিতামাতার সন্তুষ্টির মধ্যে। ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আর আল্লাহর অসন্তুষ্টি রয়েছে পিতামাতার অসন্তুষ্টির মধ্যে। অতএব পিতামাতাকে কষ্ট দিয়ে আবাদত করলে সে আবাদত কাজে আসবে না, কারণ পিতামাতাকে হলো নিয়ামত। আপনি সর্বদাই আপনার পিতামাতা জীবিত থাকলে দোয়া করবেন, হায় আল্লাহ, আমার পিতামাতা নামক নিয়ামতটাকে আপনি হায়াত বৃদ্ধি করে দেন। আর যদি মারা গিয়ে থাকে তাহলে আপনার কাজ হইল ওই পিতামাতার জন্য সর্বদাই দোয়া করা যে হে রব, আমার পিতামাতার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। পিতামাতার জন্য দোয়া করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে। তো ওই লোকটা আবেদন করলো, হে প্রভু, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে আল্লাহর সন্তুষ্টি হইল পিতামাতার সন্তুষ্টির মধ্যে। অতএব হে প্রভু, আমি তো আমার সন্তানদেরকে দুধ না দিয়ে আমি সারা রাত্র জাগরণ করে আমি আমার পিতামাতাকে দুধ পান করিয়ে এরপর আমি আমার সন্তানদেরকে দিয়েছি, এই কাজটা করছি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য। অতএব হে প্রভু, যদি আমার ওই কাজটা আপনাকে সন্তুষ্টি করার জন্য হয়ে থাকে, আপনার কাছে আবেদন, আমাদের বাধার পথে যে পাথর পড়ছে আপনি পাথরটা একটু সরায় দেন, যাতে করে আমরা দুনিয়ার আসমানটা দেখতে পারি।
তো এই প্রথম ব্যক্তির এই আবেদন অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথর কিছুটা সরায়া দিছেন। সরায়া দেওয়ার পরে লোকেরা ওই আসমান দেখছে। তো কয়জন ব্যক্তি ছিল? তিনজন। এরপরে দ্বিতীয়জন ব্যক্তি সে আল্লাহর কাছে আবেদন করতেছেন, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, যে বোনকে আমি অনেক মহব্বত করতাম, আর এই চাচাতো বোনকে পাওয়ার জন্য আমি অনেক কিছু করেছি। তো একবার আমি আমার চাচাতো বোনকে বললাম, তোমাকে আমি বিবাহ করতে চাই। তখন সে আমার সাথে মানে প্রতি উত্তর দিছে যে না। তারপর আমি বলছি তোমাকে আমি পেতেই চাই। তখন সে আমাকে বলছে, তুমি যদি আমাকে পেতে চাও তাহলে তুমি আমাকে একশত দিনার দাও। হে প্রভু, একশত দিনার দেওয়া আমার পক্ষে সম্ভবও ছিল না। তারপরেও আমি আমার ওই চাচাতো বোনকে পাওয়ার জন্য অনেক কষ্ট করে আমি একশত দিরহাম কি করেছি, অর্জন করেছি। তো একশত দিনার অর্জন করে আমি আমার চাচাতো বোনের কাছে গিয়ে দিলাম একশত দিনার। তখন সে আমাকে বলল, ঠিক আছে, তুমি আমাকে এখন বুক করতে পারবা, সমস্যা নেই। তো অবৈধভাবে আমি আমার চাচাতো বোনকে নিয়ে গেলাম, কারণ তাকে আমি একশত দিনার দিয়ে কিনলাম। যখন নিয়ে যখন তার সাথে আমি জিমা করব, তখন আমার চাচাতো বোন আমাকে বলল, হে চাচাতো ভাই, তুমি একশত দিনার দিয়ে তুমি আমার সৌন্দর্যকে ভোগ করবা, আমার আল্লাহ যে দেখতেছেন তুমি যে এটা গুনার কাজ করতেছো, আল্লাহর ভয় কি তোমার ভিতরে নাই? হে প্রভু, তখন আমি আপনার ভয় ভিতরে নিয়ে তখন আমি আমার একশত দিনারের কোনো মায়া করি নাই, তখন আমি আমার চাচাতো বোনকে ছেড়ে দিয়েছি। এই কাজটা তো একমাত্র আপনাকে খুশি করার জন্য, আপনার রিজামন্দি হাসিল করার জন্য আমি এই কাজটা এই কাজটুকু করছি। অতএব এটা যদি আপনি কবুল করে থাকেন, হে প্রভু, আপনার কাছে আমার আবেদন হইল, আপনি পাথরটা আর একটু সরাইয়া দেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এই দোয়াটা কবুল করছেন। করার পরে ওই নেক আমলের বিনিময়ে পাথরটা আর একটু সরাইয়া দিয়েছেন। কিন্তু এমনভাবে সরাইছেন লোকেরা বাইরে তো পারতেছে না। এরপরে তৃতীয় নম্বর ব্যক্তি সে আবেদন করলো, হে প্রভু, আমি এক শ্রমিককে নিছিলাম আমার এক কাজ করার জন্য। যখন সে কাজ করছে, কাজ করার পর যখন আমি তার মূল্যটা তার সামনে রাখলাম, তখন ওই শ্রমিক সে তার মূল্য না নিয়ে চলে গেছে, মূল্য না নিয়ে চলে গেছে। কিন্তু তা কিন্তু তার এই মূল্যটুকু তো আমার কাছে আমানত, আমি এই মূল্যটুকু অন্যায় পথে খরচ করি নাই, আমি এই মূল্যটুকু কি করেছি, এটাকে আমি কৃষিকাজে লেগিয়ে দিয়েছি। কৃষিকাজে লাগাইয়া এটার দ্বারা আমি অনেক সম্পদ করছি, হাজার হাজার গরু, উট, ছাগল, বকরি আমি ক্রয় করেছি।
হঠাৎ একদিন ওই ব্যক্তি আমার কাছে আসলেন, আয়েশা বললেন, হে মালিক, আমি তো আপনার কাছে একদিন কাজ করেছিলাম আর ওই একদিনের মজুরি তো আমি আপনার কাছে পাই, অতএব আপনি আপনার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে আপনি আপনার আমার ওই মজুরিটা এখনই আপনি আমার সামনে দিবেন। তৃতীয় ব্যক্তি বলতেছেন, যখন সেই আবেদনটুকু করছেন তখন আমি তাকে বললাম, হ্যাঁ তুমি আমার কাছে একদিনের মজুরি পাইবা ঠিক, যাও গিয়ে দেখো মাঠের মধ্যে অনেকগুলা বকরি, অনেকগুলা উট এবং অনেকগুলা রাখাল, এই উট বকরি রাখাল যা আছে সব তুমি নিয়ে নাও। এই কথা বলার পরে ওই শ্রমিক মালিককে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার সাথে ঠাট্টা করতেছেন নাকি? আপনি আমার সাথে মস্কারি করতেছেন? আপনার কাছে তো আমি একদিনের মজুরি পাই। তখন ওই ব্যক্তি বলল, হ্যাঁ তুমি আমার কাছে একদিনের মজুরি পাইতা, কিন্তু তোমার এই টাকাটাকে নিয়ে আমি বিভিন্নভাবে বিভিন্ন কাতে আমি এই টাকাটা ব্যবহার করে তোমার এতগুলা মাল করেছি, অতএব এখানে যা দেখতেছো সব হইল তোমার, তুমি এগুলা নিয়ে নাও। অতঃপর রাখা এই শ্রমিক সবগুলা নিয়ে নিল। ওই তৃতীয় ব্যক্তি আবেদন করলো, হে প্রভু, যদি ওই কাজটা আমি আপনাকে খুশি করার জন্য করে থাকি, এখলাসের সহিত করে থাকি, তাহলে আপনার কাছে আবেদন হইল আমাদের প্রবেশগাহে যে পাথরটা পড়ছে পুরাটা পাথর আপনি সরাইয়া দেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এই দোয়া কবুল করে পুরাটা পাথর সরাইয়া দিলেন। এরপর তারা উন্মুক্ত ময়দানে চলে গেছে। বুঝে থাকলে বলুন, ওই অতীতের নেক আমল করার কারণে আজকে তারা বিশাল বড় মুসিবত থেকে তারা কি পেয়েছে? মুক্তি পেয়েছে। যদি অতীতের এত বড় নেক আমল না থাকতো তাহলে কি আজকে তারা মুক্তি পাইতো না? এই কারণে আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম যে এখনো সময় আছে, সময় আছে, নেক আমল করুন। রমজানের মাস চলে গেছে এই বলে এটা নয় যে রমজানে আমল করে যে সওয়াব পাইতাম এই সওয়াব মনে হয় সামনে আর পাবো না। না, রমজানে আমল করার কারণে যে আল্লাহ আমাদেরকে সওয়াব দিতেন, এখন যদি আমল করি সে আল্লাহ কি এখনো আছে না? সে আল্লাহ এখনো আছে না? আছে। একবার মক্কার মধ্যে প্রচার হয়ে গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন। যখন এই প্রচার হয়ে গেছে তখন সাহাবীদের মধ্যে হঠাৎ মানে তাদের মধ্যে এক হয়রানি শুরু হয়ে গেছে, চিন্তা শুরু হয়ে গেছে, হায়রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন, তো আমাদের এখন কি হবে, এই দায়িত্ব এখন কে নিবে, মানে এমন এক পেরেশানি তাদের মধ্যে। তখন হঠাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, শোনো, মান কানা ইয়াবুদু মান কানা তাবুদু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনো, তোমাদের মধ্যে কেউ যদি মুহাম্মাদের ইবাদত করে থাকো তাহলে সে জানে রাখো কাদ মাতা, মুহাম্মদ মারা গেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি তোমাদের মধ্যে কেউ মুহাম্মাদের ইবাদত করে থাকো তাহলে শোনো, ইন্না মুহাম্মাদান কাদ মাতা, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন। আর তোমাদের মধ্যে থেকে কেউ যদি আল্লাহর ইবাদত করার ইবাদত করে থাকো তাহলে শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, কি হয়েছে, কিন্তু আমার আল্লাহ তো জীবিত আছে, আমার আল্লাহ তো হাইয়ুন লা ইয়ামুতু, চিরঞ্জীব, তিনি কখনো কি হবেন না, মৃত্যুবরণ করবেন। তো আগে যে আল্লাহ ছিল এখনো ওই আল্লাহই আছেন। রমজানে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সওয়াব দিয়েছেন, এখন যদি ইবাদত করি সেই আল্লাহ আমাদেরকে কি দিবেন? সওয়াব দিবেন। এই হিসাবে আপনাদের সকলের কাছে আমার আরজি হইল, রমজান মাসটা পুরাটা আমরা ইবাদত করে কাটাইছি, আমাদের সকলের উচিত হইল এই শাওয়াল মাসটা এবং বাড়ি বাকি এগারো যে মাস আছে এই মাসগুলাও যাতে করে আমরা আমল করে কাটাইতে পারি। আর আবার বলি কথাটা যে শাওয়াল মাসের ছয়টা রোজা আছে। শাওয়াল মাসের কয়টা? ছয়টা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শাওয়াল মাসের কোনো বান্দা যদি শাওয়াল মাসের ছয়টা রোজা রাখে রমজানের রোজা রাখার পাশাপাশি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক বৎসর লাগাতার রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর বাকি অন্যান্য মাসে তিনটা রোজা রাখা, কয়টা রোজা রাখা? তিনটা রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই প্রতি মাসে তিন রোজার বদৌলতে, আচ্ছা বলেন একটা নেক আমল করলে আল্লাহ কয়টা নেকি দেয়? দশটা। কয়টা? এক নেক আমল করলে দশ নেকি। প্রতি মাসে যদি তিনটা আপনি প্রতি মাসে যদি তিনটা রোজা রাখেন, একটা রোজা রাখলে দশটা রোজার সওয়াব, আর একটা রাখলে বিশটা, আর একটা রাখলে ত্রিশটা। তো প্রতি মাসে তিনটা রোজা রাখলে এভাবে দেখা যায় সারা বছর রোজা রাখলে যা সওয়াব হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো রমজান আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষা অনুযায়ী আমরা বাকি এগারোটা মাস ইনশাআল্লাহ চলবো তো ইনশাআল্লাহ। রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইখলাস, ইখলাসের সহিত সারাটা জীবন চলতে হবে, আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করতে হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্যই আপনা আমার রোজা রাখতে হবে, এটার নামই হইল ইখলাস। রমজান আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে ইহসান, অর্থাৎ আল্লাহর ভয় ভিতরে নিয়ে অগোচরে গুনার কাজ করব না। রমজানে রোজা রাখার কারণে যে রোজাদার সে কি অগোচরে গুনার কাজ করে?
তার ভিতরে ভয় যে আমি তো রোজা রাখছি, আমার আল্লাহ তো দেখতেছেন। এটার নাম হলো ইহসান। তো এই ইহসানের সহিত বাকি এগারোটা মাস চলতে হবে। রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছে তাকওয়া, আল্লাহর ভয় ভিতরে ফিট করা। তো এই বাকি এগারোটা মাস আল্লাহর ভয় নিয়ে চলতে হবে। রমজান আমাদেরকে শিক্ষা দিয়েছে রোজা রাখা, বাকি এগারোটা মাসও আপনার আমার কি রাখতে হবে? রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।